कौन है क्या ऊंची शान है अल्लाह अल्लाह, उसकी अपनी शान है अल्लाह अल्लाह।
না, আমি আমি একটা ভিডিও করব, ঠিক আছে?
সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ, ওকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। ধৈর্যের ফল অনেক মধুর হয়, খুব ভালো লাগতেছে। ওই যে ভিডিও দিছিলাম রাশিয়ার লোক লাগবে আলাবোগা সিটি, বাংলাদেশ থেকে অনেক বই দিছি, এদের দুই হাজার লোক লাগবে, চোদ্দোশো থেকে আরও বাড়েছে, বিশাল সিটি। তো লেট হইতেছে, অ্যাপ্রুভেলগুলো আসতেছে না, লেট হইতেছে, দেড় মাসের উপরে হয়ে গেছে। ওই কোম্পানির ডিরেক্টর আবদুল্লাহ বারবার কইতেছে যে লেট হইতেছে কেন, কি জন্য লেট হইতেছে। ওই কোম্পানির ডিরেক্টর শুধু রাশিয়া থেকে আমার সাথে মিটিং করার জন্য আসছে, আমাকে আশ্বস্ত করার জন্য আসছে যে তোমার কম তুমি যে লোকগুলা দিছো প্রত্যেকটা লোকের ভিসা হবে এবং আমার কোম্পানির লোক দরকার, তুমি টেনশন করো না, তোমার লোকের ভিসা হবে, এটা আমাদের হাতে নাই, এটা আমরা ইমিগ্রেশনে দিয়ে দিছি, ধৈর্য ধরো। What a commitment, what a people. কেন আল্লাহ তাদেরকে উন্নত করে? দেখছেন কত ভ্যালু দিচ্ছে, কত ভ্যালু দিচ্ছে। আমার অফিসে আসলো, আমার সাথে মিটিং করলো, আমি ভিডিওটা যোগ করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের সাথে ছবি তুলছি, ছবিগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন আমার ফ্যাক্টরিতে গেল, ছবি তুললো এবং সে আমাকে আশ্বস্ত করলো যে যদি কেউ যেতে না চায় তো সমস্যা নাই, ওইটা রিপ্লেসমেন্ট করা যাবে, কিছু ডলার খরচ হবে, তুমি টেনশন নিও না। একান্ত যারা সমস্যা করে তাদের পাসপোর্ট ফেরত দিয়ে দাও, আর ধৈর্য ধরো, ধৈর্যের ফল অনেক মধুর হয়। বাঙালিদের ধৈর্য নাই। আজকে এখানে মসজিদে নামাজ পড়তে গেলাম, জোহরের নামাজ, তো একজনের মোবাইলের রিংটোন বাজতেছে, বুঝছেন, খুব বিকট আওয়াজে। তাই আমি ভাবলাম নামাজের পরে এর বুঝি সবাই গালিগালাজ করবে, একটা লোক টু শব্দ করলো না। বাংলাদেশে হলে কী করতো, ওই মুসল্লির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিত। হ্যাঁ মিয়া, আপনি মোবাইল চালান, খবর রাখেন না, খেয়াল রাখবেন না, সাইলেন্ট করেন না মোবাইল, সবার নামাজের ডিস্টার্ব হয়। একশো জন মুসল্লি ওই লোকটার উপর ঝাঁপাইয়া পড়তো, কিচ্ছু বললো না এরা, চুপ। উত্তেজিত জাতি তো আমরা অস্থির, হ্যাঁ অস্থির হওয়া যাবে না। বাঙালি তোমরা খুব ভালো, সাদা সিধা, অস্থির হও না, অস্থির হও না, ধৈর্য ধরো, ধৈর্যের ফল অনেক মধুর হয়। ধৈর্য ধরতে পারো না তো, আল্লাহর নাম সবর, আস-সবর, জানো তো, নিরানব্বইটা নামের সর্বশেষ।
বেহেশতের ভিতরে সবচেয়ে দামি ফল হবে সবরের ফল, ধৈর্য। ধৈর্য নাই যার কিছু নাই তার, ধৈর্য ধরেন। আর এই যে দেখেন ভিডিওটা শেয়ার করে দিয়েছি, গল্প না, এই যে আসছিল আমার ফ্যাক্টরি ভিজিট করছে, এগুলো দেখে গেছে, খুব খুশি হয়েছে। এবং রাশিয়ার বিষয়ে বিস্তারিত আবদুল্লাহ সহ আলোচনা করছে, ও ওর সামনে ভিডিও করছি, আমি ভিডিও ওর অনুমতি নিয়ে করছি, ওই ভিডিওটা এদের সাথে অ্যাড করে দিলাম। সো রাশিয়ার জন্য যে ভাইরা আমার বই দিচ্ছেন, যে সমস্ত অফিস থেকে বই দিচ্ছেন, সবাই ধৈর্য ধরেন, সবর করেন। আমি কারোর কাছ থেকে এক টাকা নেই নেই, ইন্নাল্লাহ মা সাবিরিন। ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমরা একটা জয় করব। আমার কয় টাকা লাভ হয় এটা আমার দেখার বিষয় না। আমি দুই হাজার মানুষকে রাশিয়া নিতে পারি, আল্লাহ যেন আমার তৌফিক দেয়। দুই হাজার মানুষ মানে দুই লক্ষ পরিবারের উপকার, দুই লক্ষ মানুষের উপকার হবে, ওই চেষ্টায় বয়ে রয়েছি। হ্যাঁ, রিসিভারে আসি। আমি এই ব্যবসাটাকে আমি এই ব্যবসাটাকে একটা নিয়ামত হিসেবে নিছি। সিটার বাটফারে ভরে গেছে। হ্যাঁ, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পাবে। তবে তবে কথায় না কাজে, বিশ্বাস করেন ভাই, জীবন দিয়ে পরিশ্রম করি। আমি এই সেক্টরটার ভিতরে আসছি যে না একটু পরিশ্রম করি, একদম রিসিভারে আসি। সৌদিতে যেগুলো পাঠাই আপ্রাণ চেষ্টা করি ভালো কিছু করার জন্য। প্রত্যেকটা জায়গা না যায় লয়, তার কারণ অফিসওয়ালারা ঠিকমতো পেমেন্ট দেয় না। আপনারা আমার টাকাটা ঠিকমতো দেন, আমি আপনাদের জন্য আমার এই জীবন দিয়ে বিসর্জন দিয়ে হলে আমি চেষ্টা করব প্রত্যেকটা লোককে ভালো রাখার জন্য, এবং আমি তাই করতেছি। এই চ্যালেঞ্জটা আমি নিয়েছি, এটাকে আমি একটা নিয়ামত মনে করি। টাকা দুই টাকা আসবে, এটা কোনো ফ্যাক্টর না। টাকাটা আমার কাছে জীবনে কখনো বড় ছিল না। আমার টোটাল লাইফ যারা জানে, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, আমি সারা জীবন সাম্যের গান গাইছি, মানুষের উপকার করছি, ন্যায় নীতির কথা বলছি। রাজনীতি করতে গেছিলাম সেটাও জনগণের জন্য। যখন দেখছি যেটা অমানুষের জায়গা, ফালতু মানুষের জায়গা, দুই হাজার পনেরো সালে রাজনীতি ছেড়ে দিয়েছি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, ভালো একটা পজিশন থাকতে, দুই হাজার পনেরো চাইলে কোটি কোটি টাকা মালিক হইতে পারতাম। আমি দেখলাম যেটা ফালতু মানুষের জায়গা, এটা এটা কোনো সুস্থ মুসলমানের জায়গা না, আমি ছেড়ে দিছি। সুতরাং আমি আপনাদের জন্য আসি, আমারে সহযোগিতা করেন, ধৈর্যের সাথে সততার সাথে আমারে সার্ভিস দেন, আমি আপনাদের জন্য আসি। দেশ ও জাতির জন্য একটা মানুষের উপকার করতে পারি, সেটা আমার জন্য অনেক কিছু। এই ইউটিউব চ্যানেলটা আমি আপনাদের মানবতার কল্যাণের জন্য আমি ডেডিকেটেড করছি, যে এইটা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটাকে এস্টাবলিশ করেন। আমি আমার এই জবান দিয়ে আপনাদের জন্য কাজ করবো, কারণ কথা একটা শক্তি, কথা একটা শক্তি। যদি কথা কাজে লাগানো যায়, বাস্তব করা যায়, তাহলে একটা নেশনকে পরিবর্তন করা যায়, একটা জাতিকে পরিবর্তন করা যায়। ঠিক আছে না? কথায় আছে না, এই যে বলছি না যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে। তবে তাহলে আমাদেরকে জাগতে হবে ভাই, যার যার অবস্থান থেকে, যার যেখান থেকে পারি দাঁড়াই। এগুলো মানুষকে বলার জন্য না, এই দিলের কথা, দিলের কথা, খোদার কসম, এগুলা দিলের কথা, মনের কথা। আমি খুব চেষ্টা করতে আছি, খুব চেষ্টা করতে আছি, রাতে তাহাজ্জুদ পড়ে আপনাদের জন্য দোয়া করি, বিশ্বাস করেন খুব চেষ্টা করতে আছি। Change the country, change the people, change our nation. আমি তো বাঙালি, যখনই আমার পাসপোর্টটা ইগনোর করে, যখনই আমাদেরকে মানুষ ডিনাই করে, খুব খারাপ লাগে। Because I am the guy who visit lot of country all over the world. So আমি জানি কি পরিমাণ I feel shy ঠিক আছে না? আপনাদেরকে নিয়ে রিপ্রেজেন্টেটিভ করতে চাই। আসেন, পরিবর্তন হই, পরিবর্তন করি, তবে সম্ভব। সবাই ভালো থাকবেন। আর এই যে ভিডিওগুলো অ্যাড করে দিচ্ছি, অপেক্ষা থাকেন। যে সমস্ত লাইসেন্সের মালিকরা আমার সাথে কাজ করেন তারা আমার জ্বালাইবেন না, ডিস্টার্ব করেন। আমি আপনাদের কাছে টাকা নিই না, ভিসা দেই, ঠিকমতো টাকা দিবেন। হ্যাঁ, আমার সাথে যদি খুব বদমাশি করেন না, তার এমন খবর লোয়ামু একেবারে তার নাজেহাল কইরা ধ্বংস করবো। তার একটাই কারণ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা একটা প্ল্যাটফর্ম, আপনার ভিডিও কইরা আপনার একেবারে ফ্লাশ করে দিব যে আপনি একটা প্রতারক, আপনি একটা স্ক্যামার। আমি স্ক্যামার করলে আমারও করবেন, আমি যদি আপনার সাথে ভণ্ডামি করি আমারও, আমি তো পাবলিক ফিগার হইতেছি, আমারও এরকম প্রকাশ করে দিবেন, কোনো সমস্যা নেই। যদি পারেন আমার লগে বিজনেস করেন, আর না পারেন যারা আমার তখন সইরা যান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
А, все понятно, понятно.
Именно на пофамильном мы делали сейчас, мы взяли квоты на триста человек, например, или на пятьсот человек, я не помню, сколько мы взяли.
Мгм. Мгм.
Вот, например, пятьсот человек мы покупаем места.
Мгм.
На пятьсот человек это сколько-то денег.
Да-да-да, квота, да-да, каждого.
А вот когда мы уже будем пофамильно отправлять, там уже за- заднего хода нет.
Мгм. Мгм.
Потому что мы уже на него взяли, вот, например, за каждого будем платить двенадцать тысяч.
লোক রাশিয়ান একটা গেস্ট নাস্তা আনতে
Мы не можем менять фамилию.
Мгм.
А вот если мы которую фамилию уже отправим, все уже, она стоит.
দেখেন তো ভাই। না, রুবেল কই?
Мгм.
Вот. Поэтому так, такая же херня у меня.
А, всё, всё.
Такая же ерунда.
Only Uzbek আছে।
А, а, они ждут, да, просто.
Туркменами то же самое, да. Туркмены у меня ждут.
М. Да-да-да.
Сейчас легко, Узбекистан, она не визовая страна.
Туркмен, Узбекистан থেকে।
উজবেকিস্তানে যারা অবৈধ আছে ওরা
No visa.
হ্যাঁ,
Турк, э, Узбекистан no
না না
Uzbekistan no visa, right?
visa,
না না না,
দা দা I know, I know.
no visa.
সবাই যারা
Поэтому их легко.
হ্যাঁ,
বাংলাদেশের লোক, পাকিস্তানি লোক, সবার অপেক্ষা করতেই হবে এখন, শুধু অপেক্ষা করতেই হবে, বুঝতে পারছেন?
Сразу раз, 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 кетти. Сразу ушел.
আর উজবেকিস্তান থেকে মানে সেও জানে,
মানে সে অপেক্ষাটা কতদিন সে জানে না।
Узбекистан, Кыргызстан. Кыргызстан тоже проблем нет.
উনি বারবার কইতেছে
দা
Кыргызстан тоже. Я сейчас вот у меня сегодня, вот, вот
যে যে যে
no visa.
сейчас. Вот, смотри.
Кыргызстана тоже отправ
এখানে যারা বাঙালি আছে অবৈধ, এদের কি রাশিয়া নিতে পারবেন?
না না, которые есть здесь, из бенгальцы, да, их можно отправить.
А, можно? Нет, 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 нет.
Их можно отправить?
нет না?
Их нет. Почему? Потому что здесь же, им же все равно виза нужна будет. Там я к себе для отчетности, чтобы они тоже знали, что люди действительно...
Да, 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 да. এখন
У нас, видишь, как это работает. И вы как бы, чтобы знали, я приехал.
Мгм.
И вы, чтобы знали, что мы есть.
Да, да.
Чтоб я успокоил вас, понимаешь, что вы уже были более спокойны.
Мгм.
Мы почти всегда с тобой только на телефоне так были, мы друг друга не знали, правильно?
Да, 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 на телефоне были. Да, да.
Да да
Мы ни разу не встречались.
Мгм.
Сейчас я сюда именно приехал,
да
Мгм.
я приехал, прилетел сюда специально.
Мгм.
да
Мы с вами увиделись, вы увидели, что я существую, я вам
да
Мгм.
увидел наши объемы.
да да.
Все, вы увидели. Сейчас мы увидим строителя, мы, и я для своего, что вот я своим должен показать, что вот действительно это люди тоже есть.
Да, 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 да. Да, да, да. Мгм.
Этот объем тоже есть.
Мгм.
Как бы, чтоб и там знали, и вы знали, потому что мы тоже будем за каждого двенадцать тысяч платить только за то, чтобы они у нас работали.
Мгм. Да, да, да. Да, да. Мгм.
Пока давай смотри, давай так сделаем.
ज्यादा उसको कम से कम एक हजार लोग चाहिए, तुम देगा पाकिस्तान से मिलेगा?
В первую очередь, вот Бангладеш нас долго ждет.
यार
वो
Да, да.
Давай их завезем в первую очередь.
बोलेगा बांग्लादेश থেকে दो हजार तीन हजार दो, कोई मसला नहीं है, लेकिन
Их завезем, если все нормально пойдет, потом уже пакистанцев начнем
Да, да, да.
तुम्हारा मुल्क
отбирать, ладно?
Сейчас из Бангладеша вот, вот эти первые получат, потом.
से एक हजार देना पड़ेगा, तुम्हारे लिए कैपेसिटी है।
Да, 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 да.
Да, да, да. Потом,
Вот так, да,
ढूंढना पड़ेगा भाई, मैं बहुत
иншаллах.
объясни это.
Да, да, да. Брат, э, ভাই শুনেন,
फिलहाल मेरे पास कुछ नहीं है।
बात वन मिनट, तुम मिलेगा तो मैं उसके साथ बात करेगा,
ভাই শুনেন, পাকিস্তান পরে কইতেছে ভাই।
नहीं, मेरे पास एक हजार कहाँ से होगा? पचास आदमी में कुछ।
तुम वीसा तुम्हारे मिलेगा ना, तुम
না ভাই,
हाँ जी,
वापस जाओगा, कोशिश करेगा।
आपका
कोशिश जरूर क्यों नहीं करेगा भाई, कोशिश।
एक बिजनेस है ना, एक अपॉर्चुनिटी है ना,
দাঁড়ান।
Прилететь.
হুম
Отель, мотель я сниму.
অনেক লয়া construction
হুম
А, встретить я встречу.
का काम,
Только
হুম
दूसरे फैक्ट्री
переводчик тоже со мной, кто.
Да, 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 конечно.
আচ্ছা, আর একটা কথা, এক মিনিট। এখন আমি রাশিয়াতে গিয়ে এরকম কোম্পানি খুলতে পারবো কিনা জিজ্ঞেস করো।
Э, брат, ты знаешь, э, в России можно открыть такую какую-нибудь компанию, фирму можно открыть?
Конечно, можно.
Можно, да?
Мгм.
Э, иностранцу можно открыть?
А иностранцев я не знаю. Это надо вам уточнять уже по юристам. У юриста спрашивать.
А, окей, окей.
Я же не юрист, брат. Если бы я был бы юристом.
А, উনি জানে না ভাই, উনি হলো এটা কাজ করে না
আমাকে এক উকিল বলছে এখানকার যে রাশিয়াতে তুমি কোম্পানি ওপেন করতে পারবা।
ভাই।
একজন আইনজীবী বলছে আমারে যে করা যায়।
জি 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 Он услышал, здесь есть один, короче, говорит, что можно. Он говорит, да, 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 да.
Да, если что, если можем, даже если что, если бы мы еще, еще компаньонами станем.
Мгм. এই এই- যদি আমরা এই লাইনে পড়ে গেলে ভাই।
আমার লন্ডনের রেসিডেন্ট পারমিট আছে, ইউকে রেসিডেন্ট।
Не, если что, можем со мной, например, там компанию открыть.
হুম
আরে
Но я не имею права, там я найду людей, кто компанию откроет. Место, не место, это все найдем.
Да, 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 да.
আরে বুঝায়
Если еще, брат, есть заказчик на швейный цех, мы на швейный цех можем заказчика, если есть.
আরে বুঝায় বলো, এই আব্দুল্লাহ আমার নিচাও।
А отсюда мы, короче, отправляют же люди э, в Россию.
Так. Да.
Э,
Мы покупаем только места для людей. На данный момент мы покупаем места для людей.
мгм. Да, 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 брат, да.
আলহামদুলিল্লাহ।
Каждое одно место, каждое одно место стоит двенадцать тысяч рублей. Это вот
ওকে, আমরা বলবো এটা চেঞ্জ করো, চেঞ্জ করে দিবা, ডান।
двенадцать тысяч один человек стоит.
Yes yes
ওকে, বারো হাজার টাকা, নো প্রবলেম।
এই বার শুনেন শুনেন, বারো
বারো হাজার সম,
বারো হাজার সম
হাজার টাকা।
বারো হাজার রুবেল, রুবেলে কত
Рубль, рубль.
এইটা
রুবেল how much?
আসে এখন তো টাকায় কত আসে?
হলো
сто двадцать долларов где-то.
বারো হাজার টাকা রয়েছে।
Доллар, доллар.
Dollar, dollar, yeah
А сто двадцать пять долларов где-то. Сейчас.
that's okay, no problem, that not
Да, нет,
One twenty five dollar.
big issue. Yeah yeah yeah
да.
It's okay okay okay.
brother, brother, wash your hand, sorry,
এই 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 এইটা ঠিক আছে, তাইলে আর কোনো ঝামেলা নেই,
Это что?
please. বিসমিল্লাহ।
ঠিক আছে।
Из вашего кошелька же отдал, да, сейчас?
So cost will be one twenty five dollar.
Мгм. Потом, если их зарплата будет, это.
That will be better for us. Actually, the new people will pay one twenty five dollar.
ও
তাহলে এই দেশে যারা অবৈধ আছে তাদেরকে রাশিয়া নিতে পারবো না, তাই তো?
না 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 না,
সম্ভব না, শুধু বাংলাদেশ থেকে আনা লাগবে।
Replace,
শুধু বাংলাদেশ থেকে।
তাহলে এখন নতুন বই নিলে কি আমরা দুই তিন মাস সময় নিব?
replace, actually they can do replace.
তিন মাস, three month,
Сейчас говорит, брат, если сейчас мы отправляем тебе паспорта, три месяца будем брать.
three month is enough.
Three month.
Пойдет?
Три месяца?
Да, да, да.
Что? Срок, срок,
নতুন new
Срок, срок, пойдет три
да, да, да.
দা is okay, okay done, okay.
месяца.
So নতুন বই তিন মাস সময় না?
Окей, окей.
ওকে, এখন এপ্রুভেল আসার পরে কি তুমি বাংলাদেশে যাবা না ইয়ে যাবে?
আমি যাবো, ওনার যাওয়ার দরকার নেই।
তুমি যাবে, তুমি আমি যাবো, তাই তো?
জি জি জি।
আচ্ছা, A and me Bangladesh and collect
М. М.
Когда будет готово, брат, все будет готово,
money,
М.
мы пойдем.
Проблем?
Мгм.
Или будет проблема жесткая, что я там нужен или что-то такое, я уже прилечу.
Да, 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 все, все. Ага.
yeah দা।